আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে ক্লাসটা তোমাদের সামনে করতে যাচ্ছি সেটা হচ্ছে ক্লাস SSC 2025, class 9 এবং ক্লাস 10। আজকে বিষয় হচ্ছে Rearranging. Dhaka Board-2024 সালের যে প্রশ্নটা ছিল সেটার সমাধান করার চেষ্টা করছি। Rearrange আসলে তেমন কঠিন বিষয় না, যদি আমরা কতগুলো টেকনিক অবলম্বন করি তাহলেই সেটা সুন্দর এবং সহজ হয়ে যায়। আজকে আমি কয়েকটা পদ্ধতি আলোচনা করব। এখানে আমরা এ থেকে এইচ পর্যন্ত মোট 8টি বাক্য দেখতে পাচ্ছি। এই 8টি বাক্যকে সহজে মনে রাখার কৌশল অবশ্যই আমরা এখানে আলোচনা করব। যে বিষয়টা সেটা হলো A number, B number, C number, এভাবে এইচ নাম্বার পর্যন্ত প্রত্যেকটা ইংরেজি বাক্যের বাংলা অনুবাদ আমরা জেনে নেব। অর্থাৎ নাম্বার এ, এই বাক্যটার বাংলা অর্থটা আমরা জেনে নেব। বাক্য বি, এটার বাংলা অর্থটাও আমরা জেনে নেব বা অনুবাদ জেনে নেব। তারপরে প্রত্যেকটা বাক্যের অনুবাদ সঠিকভাবে জানার পর আমরা বাংলাটাকে সিরিয়াল করব, কোনটার পরে কোনটা আসে, কোনটার পরে কোনটা আসে, এভাবে একে একে সিরিয়াল করব। বাংলাটা যখন আমরা চারবার পাঁচবার পড়ে আয়ত্ত করে ফেলবো তখন বাংলাটা দিয়েই ইংরেজিটাকে টেনে বের করার চেষ্টা করব। আসো তাহলে আমরা প্রথমে শুধু বাংলা অর্থটা, প্রত্যেকটা বাক্যের বাংলা অনুবাদটা জেনে নেই। Number A, he thought him to be dead, সে তাকে মৃত মনে করলো, ভাবলো। B, the bear smelled his ears, nose and face, অর্থাৎ সিংহটি বা ভালুকটি তার নাক, মুখ এবং কানের গন্ধ শুকলো। C number, suddenly they came across a bear, হঠাৎ করে তারা একটা ভাল্লুকের সামনে পড়ে গেল। ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময়, the friends were passing through a forest, বন্ধুরা জঙ্গল দিয়ে পার হচ্ছিল বা জঙ্গলের ভিতর দিয়ে পার হচ্ছিল। অর্থাৎ এখানে টু হবে।
দুই বন্ধু একদা জঙ্গলের ভিতর দিয়ে বা জঙ্গল পার হচ্ছিল। ই নাম্বার, দেন তখন, the bear went away, তারপর ভালুকটি চলে গেল। F number, finding no other way, অন্য কোনো উপায় না পেয়ে, the latter one lay down on the ground, পরের বন্ধুটি মাটিতে শুয়ে পড়ল, অ্যান্ড ফিন্সড ডেড, তারপর মৃতের ভান করলো। Number G, the first friend climbed up a tree, প্রথম বন্ধুটা গাছের উপরে উঠে গেল বা গাছে আরোহণ করলো। But the latter could not climb, কিন্তু পরের বন্ধু মানে দ্বিতীয় বন্ধু গাছে উঠতে পারেনি। H number, they were talking about their love for each other, অর্থাৎ তারা একজন আরেকজনকে ভালোবাসার ব্যাপারে কথা বলছিল। এ হচ্ছে আমাদের প্রত্যেকটা বাক্যের আলাদা আলাদা বাংলা অনুবাদ। এবার যে বিষয়টা আমরা এখানে আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে এই বাংলাটার অর্থটা আমরা আগে জেনে নেই। প্রথমে হবে D number, once upon a time, কোনো এক সময়, two friends were passing through a forest, কোনো এক সময় দুজন বন্ধু জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল। এটা হবে এক নাম্বার। তাহলে আমরা কি বলবো? কোনো এক সময় জঙ্গলের ভিতর দিয়ে দুইজন বন্ধু যাচ্ছিল। তারপরে H number, they were talking about their love for each other, তারা একজন আরেকজনকে ভালোবাসার ব্যাপারে কথা বলছিল। তারপরে C number, suddenly they came across a river bear, তারপর হঠাৎ করে তার একটা ভালুকের সামনে এসে পড়ল। তারপরে the first friend climb up a tree, প্রথম বন্ধুটা গাছে চড়ে বসলো। But the latter could not climb, কিন্তু পরের বন্ধু গাছে চড়তে পারেনি। তারপর F, finding no other way, অন্য কোনো উপায় না পেয়ে, the latter one lay down on the ground, দ্বিতীয় বন্ধু মাটিতে শুয়ে পড়লো, অ্যান্ড ফিন্স ডেড, তারপরে মৃতের মতো ভান করলো। তারপরে B number, the bear smelled his ears, nose and face, ভালুকটি তার নাকের, কানের এবং মুখের গন্ধ শুকলো।
তারপরে যেটা E number, then the bear went away, তারপরে ভালুকটি চলে গেল। এখন যদি আমরা এই বাংলাটাকে সুন্দর করে সাজাই, এভাবে দাঁড়ায় যে কোনো এক সময় দুজন বন্ধু জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল। তারপরে আসে তারা একজন আরেকজনকে ভালোবাসার ব্যাপারে কথা বলছিল। হঠাৎ করেই সেখানে একটা ভাল্লুক এসে হাজির হয়, ঠিক আছে। তারপরে প্রথম বন্ধু গাছের উপরে আরোহণ করলো, কিন্তু দ্বিতীয় বন্ধু কোনো গাছে আরোহণ করতে পারলো না। তারপরে হলো কোনো উপায় না পেয়ে দ্বিতীয় বন্ধু বা পরের বন্ধু মাটির উপরে শুয়ে পড়লো এবং মৃতের ভান করেছিল। তারপরে কোনটা আসে? তখন ভালুকটি তার নাকের গন্ধ শুকলো। তারপরে আসে যে এ নাম্বার, যে সে তাকে মৃত মনে করলো। তারপর সর্বশেষ যেটা আসে, তারপরে ভালুকটি সেখান থেকে চলে গেল। এটা হচ্ছে আমাদের এই যে বাংলাটা আমি যে সিরিয়াল করলাম, এই সিরিয়ালটা তোমরা 5 থেকে 7 বার 6 বার যার যতবার লাগে সিরিয়ালটা মনে করার চেষ্টা করবে। যদি সিরিয়ালটা এভাবে মনে করার চেষ্টা করি আর আমরা আয়ত্তে নিয়ে আসতে পারি, তাহলে সবচেয়ে সহজ পদ্ধতিতে আমরা Rearrange অর্জন আয়ত্ত করতে পারবো এটা, এবং এটা আমরা ভালো করে অ্যান্সার করতে পারবো। প্রথম আমরা কোনটা বলেছিলাম? D number. এবার আমরা সাজাই, ওই যে কোন এক সময় দুজন বন্ধু বনের ভিতর দিয়ে হাঁটছিল, ঠিক আছে। তাহলে আসছে D, once upon a time two friends were passing through a forest, এটা হবে 1 নাম্বার। তারপর হবে এইচ নাম্বার। প্রথমে কি? ডি নাম্বার, প্রথমে হবে ডি নাম্বার, তারপরে হচ্ছে H, they were talking about their love for each other, তারপর তারা একজন আরেকজনকে ভালোবাসার ব্যাপারে কথা বলছিল, এইচ নাম্বার, এটা গেল। তারপর ডি গেল, তারপর গেল হঠাৎ সেখানে একটা ভাল্লুক এসে হাজির হলো, সি নাম্বার। এই যে দেখো আমরা কিন্তু ঠিক করে ফেলতেছি, ঠিক আছে। তারপর কি হলো? প্রথম বন্ধুটা গাছে উঠে গেল, কিন্তু দ্বিতীয় বন্ধু গাছে উঠতে পারেনি, হলো জি নাম্বার, ঠিক আছে। জি নাম্বারের পরে কি ছিল? দ্বিতীয় বন্ধু কোনো উপায় না পেয়ে, F number, finding no other way, কোনো উপায় না পেয়ে the latter one lay down on the ground, পরের বন্ধুটা মাটির উপরে শুয়ে পড়লো অ্যান্ড ফেইনড ডেড, তারপর মৃতের অভিনয় করলো, এফ নাম্বার। এফ নাম্বারের পরে কোনটা আসে? এটা। তারপরে বালুটা কি করলো?
যে তার নাক, মুখ, হ্যাঁ, ইত্যাদির গন্ধ নিল। তারপরে হচ্ছে বি নাম্বার, ঠিক আছে, বি আসে পড়ছে। বির পরে কি হলো যে তারপরে he thought, সে তাকে মনে করলো যে মৃত। He thought him to be dead, অর্থাৎ সে মনে করলো যে সে মৃত। তারপরে হচ্ছে এ নাম্বার, এ নাম্বার আসলো। নেক্সট, নেক্সট কোনটা? তারপরে সে সেখান থেকে চলে গেল। E number, then the bear went away, তারপরে ভাল্লুকটা এখান থেকে চলে গেল। তো কত হলো? 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এই যে দেখছো, এতটা সহজে আমরা যদি একটু চর্চা করি, এই পদ্ধতি অনুযায়ী যদি আমরা চর্চা করি, শিখতে পারবো। আশা করি আজকের যে Rearrange Dhaka Board-2024 এই তো সহজে আমরা কমপ্লিট করতে পেরেছি বা সম্পন্ন করতে পেরেছি। বাকিগুলিও আমরা এভাবে সম্পন্ন করার চেষ্টা করব। তোমাদের সাথে পরবর্তীতে দেখা হবে নেক্সট ক্লাসে। তবে হ্যাঁ, আমারও একটা দাবি তোমাদের কাছে থাকলো, এই Shanzahid TV এই চ্যানেলে লাইকস, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার আর জন্য অনুরোধ করছি। আশা করি তোমরা আমার পাশে থাকবে। খোদা হাফেজ, সেই পর্যন্ত সবাই ভালো থাকো।